আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে অসম্ভব মেধা দিয়ে সৃষ্টি করেছেন, যার ফলে একটা পাখি যে কিনা আকাশে ওড়ার কথা, সেই পাখি একজন ছোট্ট 12 বছর বয়সের শিশুর কাছে সবসময় থাকে একেবারে ভক্তের মতো।
এটা কতদিন ধরে তুমি পালতেছো? এক মাস।
কথা বলে জানা গেল যে সে এই পাখিকে মাত্র এক মাস পালন করেছে, যার ফলে এরকমটা হয়েছে।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, তুমি যে জায়গায় যাও এটা কি একসাথে যায় নাকি?
একসাথে যায়, আর এক মাস গেলে না ফুল শিকার হয়ে যায়।
ফুল শিকারি হওয়ার পরে কি করবে? মানে শিকারি হওয়ার পর ওর কাজ কি? বসে থাকা। কি কি খাওয়া হয়? হ্যাঁ, এতটা তোমার প্রতি ই হইলো কিভাবে, ভক্ত হইলো কিভাবে? হ্যাঁ,
বাচ্চা থাকতে তখন যখন গেছে হ্যান্ড ফিটিং করাইছে,
হ্যাঁ। ফিটিং এটা কি? ফিটিংটা কি?
মানে একটা আটার মতন একটা জিনিস, ওটা সুই দিয়ে সুই সিরিজ ওটা একটু দিয়ে।
হ্যাঁ, এটা তুমি স্কুলে যখন যাও তখন তুমি নিয়ে যাও এটা নাকি?
না, এটা বাসায় থাকে, যখন আমি আসি তখন আমার কাছে টাকা শুরু করে।
ও, ডাকা শুরু করে। আপনি যখন তুমি ঘর থেকে বাইরে যাইতেছো তখনও কি তোমার,
তখন আমার খাঁচাতে বাইরে থেকে
ও মানে তুমি খাঁচার ভিতর রাইখে যাও, পরে আসার বাড়ি থেকে মানে স্কুল থেকে আসার পরে খাঁচা থেকে বের করো। ও, তাই। এছাড়া কি তুমি যখন বাসায় থাকো সবসময় কি এটা ছাইড়ে রাখো, ছাইড়ে দাও?
আবার এটা লেস করে অজ্ঞান
ও, অবদার মাটি নিয়ে ছাইড়ে দাও, তারপর তুমি আইসে পড়ো না তোমার সাথে সাথে আসে?
আইসা পড়ি, কিন্তু এক বাসায় আইসা পড়ি অজ্ঞান
উঠতে উঠতে আসে নাকি আপনি তোমার গায়ে পড়ে আসে?
আবার গায়ে আমি যদি ডাক দিই তাহলে গায়ে বসে,
ও, তাই।
আবার ডাকতে পারলে গায়ে বসে।
ও। আর তুমি যখন বেড়াইতে যাও তখন কি করো? এইটা নিয়ে যাও বেড়াইতে? ও, নিয়ে যাও, খাঁচার মধ্যে নিয়ে যাও নাকি? এটা আমার কাছে অনেক ই লাগলো আর কি। মানুষ আসলে অনেক কিছু ই করতে পারে, এরকম সরাসরি কোনো সময় আমার দেখা হয় নাই, ফার্স্ট দেখলাম। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.